এ বন্ধু, এলে চুরি চামারি আর কোনো ভাল লাগিচ্ছে না, লে ওর সাথে কাম করে খাই।
কাম করে খাবো তা আমার কামই লিবি লাই।
লে দেখা যাক কি করা যায়।
চল বন্ধু।
দিনকাল আলো, এটা কামলাও পাওয়া যায় না।
ও কাকা, তা তুমি তোমায় একলা একলা কাম করিচ্ছ?
কি আর কমো ভাইস্তে, এটা লোকও পাচ্ছি না।
আমরাই তো আছি, তা তোমার কষ্ট করা লাগবে কে?
তোরা আসু তা কামটা করেই দি।
কাম তো করাই দেবো, আমার কিন্তু টাকা দেওয়া লাগবে।
হ দেময় নিলে কাম কর। দেখি তো কামলাটা ভালো করে কাম করিচ্ছে। এ বাবা না আর কাম করা লাগবে না, ওটো। তা বাবা কয় টাকা লাগবি?
কি দুইজনে পাঁচশো পাঁচশো করে।
কি করলু? পাঁচশো পাঁচশো এক হাজার টু থ্রি।
কে ভাই এদের কিসের গ্যাঞ্জাম লাগছে?
দেখো তো মিচ্ছি না কাম করছে, তাই পাঁচশো পাঁচশো এক হাজার টাকা যায়।
তা ভাই কি কাম করছে এত বড়, তা এতগুলো টাকা?
সকাল থেকে কাম করিচ্ছি, এতক্ষণ এসে তুমি ঢং শুরু করছো।
তা তোমরা যেটি হিসাবে আমাকে সেটি দেওয়া লাগবি।
তা তুমি কত দিবে?
দাও বেবুক করে দাও, ষোলো মানুষ কাম টাম করছে, সাত আটশো টাকা দাও।
আচ্ছা হোক যাও, তোমার কথাই দিনু, সাতশো টাকাই দেবো যাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।